নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যাক এবং আস্তে আস্তে এই রান্নার মাঝে আপনাদের সাথে গল্প ছলে কিন্তু রান্নাটাও শেয়ার করে নেওয়া হবে। তো আজকে একটা লাউয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো লাউটা দেখলেন ভালো করে কিন্তু আমরা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর আমরা এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল, দিয়ে এর মধ্যে একটা ডিম ভেঙে আমরা দিয়ে দিচ্ছি। আমরা তো লাউ চিংড়ি খেয়েছি, লাউ বড়ি খেয়েছি, কিন্তু লাউ ডিম কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার কিন্তু লাউ এরমভাবে রান্না করে দেখতেই পারেন। এটার স্বাদ কিন্তু সত্যি একটু অন্যরকমই হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে এই লাউ ডিমের রেসিপিটা। তো ভাবলাম আপনাদের সাথেও আজকে শেয়ার করে নেওয়া যাক। তো এই ডিমের মধ্যে দিয়ে দিলাম নুন পরিমাণ অনুযায়ী। এবার ডিমটা ভালো করে কিন্তু নাড়াটালা করে ভাজা ভাজা করে নেবো। ঠিক যেমন ডিম ভুজিয়া হয় ঠিক সেরম ভুজিয়ার মতো ছোট ছোট টুকরো করে কিন্তু ডিমটা ভেজে নেব। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো ডিম ভুজিয়া করাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু ডিমটা তুলে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা এবং জিরে, মানে যেটা গোটা জিরে সেটাই কিন্তু আমরা ফোড়নে ব্যবহার করছি। তো এবার চলুন রান্নাটা কী কীভাবে করছি সেটাও গল্প ছলে শেয়ার করে নিই। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার। তো এরপর এখানে আমরা টুকরো করে রাখা আলুটা দিয়ে দিলাম। আমরা ঠিক যেরকম আলু চচ্চড়িতে ছোট ছোট যেরকম আলুর টুকরো হয় ডুমডুম করে, তো সেরকমই ডুমডুম করে আলুর টুকরো করে নিলাম। আর এর মাঝে দেখি একটা কুমড়োও চলে এসছে, উমা কুমড়োটাকে একটু আলাদাই করে নিলাম। তো এবার ভালো করে কিন্তু নাড়াটালা করে নিচ্ছি আলুটা। আলুটার মধ্যে কিন্তু আমরা দিয়েছিলাম পরিমাণ মতো নুন এবং সামান্য একটু হলুদ। তো এটা দিয়ে নাড়াটালা করে নিয়েছি, একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে এসছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর কিন্তু আমরা দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ আদা বাটা। আপনারা লাউ কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্টস করে জানাবেন। লাউয়ের তো আমি তো বললামই কয়েকটি প্রিপারেশান, তো তার মধ্যে কেন জানি না আমার লাউ ডিমটা ভীষণ ভালো লাগে, তো ভাবলাম আপনাদের সাথেও তাই রেসিপিটা শেয়ার করে নিই। তো প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু মশলাটি জলে গুলে ব্যবহার করলাম। আজকে কিন্তু রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আর তার সাথে রয়েছে পরিমাণ অনুযায়ী নুন।
তো এটা জলে ভালো করে গুলে নিয়েছিলাম, তো তারপরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভালো করে নাড়াটালা করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলাটা বেশ আলুর সাথে কষা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এই কুচিয়ে রাখা লাউটা। তো লাউ এত ভালো একটি জিনিস, লাউ যেটা শরীরকেও ঠান্ডা করে এবং এটা কিন্তু ভীষণই ভালো একটি সবজি। এটা লাউ দিয়ে যেমন লাউ ডাল করা যায়, লাউ চিংড়ি হয়, লাউ বড়ি হয়, সেরকমই লাউ যেমন নানা রকম পদেও রান্না করা যায় এবং লাউ কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো। তো ভালো করে এবার আমরা কিন্তু লাউটা যে আলুর সাথে যে মশলাটি ছিল সেটার সাথে কিন্তু ভালো করে নাড়াটালা করে কষিয়ে নিচ্ছি। তো কেমন লাগে আমাদের ভিডিওগুলি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো এই যে দেখুন ভালো করে নাড়াটালা করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন যেহেতু লাউ, তো লাউটা কিন্তু কমে গেছে কতটা দেখতেই আপনারা দেখে আশা করি বুঝতেই পারছেন। আর লাউয়ের যেহেতু জল থাকে তো এর মধ্যে আর জল দেওয়ার কোনো রকমই প্রয়োজন নেই। তো লাউ দিয়ে যে জলটাও বেরিয়েছে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু লাউয়ের জলটা শুকিয়ে নেওয়া পর্যন্ত আমরা কিন্তু কন্টিনিউ নাড়াটালা করে নেব। যখন এই যে দেখতে পাচ্ছেন এখন আগের থেকে আগে কতটা জল ছিল, এখন জলটা শুকনো হয়ে গেছে, যখন একটু সামান্য আছে তখন কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা। অর্থাৎ আমরা যে ডিম ভুজিটা করে নিয়েছিলাম সেই ডিম ভুজিয়াটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু লাউয়ের সাথে ডিমটাকে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই তো রেডি হয়ে গেল চটজলদি একটা লাউয়ের রেসিপি। তো এই যে আমি একটা বাসনে সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগলো আজকে আমাদের এই লাউ ডিমের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।